নমস্কার বন্ধুরা, MANISHA GARDEN YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অ্যালামন্ডা বা অলকানন্দা গাছে আপনারাও কি এইভাবে ফুল ফোটাতে চান? তাহলে এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি যেভাবে পরিচর্যা করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ফুলের গাছ অল্প পরিচর্যাতেই অনেক বেশি ফুল দেয়। খুব সহজেই এই গাছ ছাদ বাগানে করা যায়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্তকাল জুড়ে ফুল দেয় এই গাছ। এই ফুলের গাছ নভেম্বরের শুরু থেকে ফুলের পরিমাণ কমতে কমতে মাসের শেষ দিকে শীত বাড়তে আরম্ভ করলেই ফুল দেওয়া বন্ধ করে দেয়। শীতকাল ঘুমের সময়, তাই এই সময় সে ফুল দেয় না। এই গাছের ফুল তার অপূর্ব সৌন্দর্যে বাগান একেবারে আলো করে রাখে। মাটি, অ্যালামন্ডা গাছ ভেজা ও হালকা মাটি পছন্দ করে। নিয়েছি 60% মাটি, 30% গোবর সার বা ভার্মি কম্পোস্ট এবং 10% বালি দিয়ে আমি মাটি তৈরি করেছি এবং গাছটি প্রতিস্থাপন করেছি। রোদ, অ্যালামন্ডা গাছ রোদ খুব পছন্দ করে, তাই কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রোদ পায় এমন জায়গায় গাছটিকে রাখতে হবে। জল, ওপরের মাটি যখন দেখবেন শুকিয়ে গেছে তখনই টবে জল দেবেন। বেশি জল দেওয়া হয়ে গেলে ভয় নেই, গোড়ায় জল জমলেই ভয়, কারণ নিয়মিত গোড়ায় জল জমলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে এবং গাছটি মারা যাবে। তবে টবের ড্রেনেজ ঠিক থাকলে টানা বর্ষাতেও এ গাছের কোনো ক্ষতি হবে না। খাবার, 10 দিন অন্তর খাবার হিসাবে এই গাছকে পাতলা করে খোল জল দিয়েছি। মাসে একবার দিয়েছি 10-26-26 এক চামচ গাছের কিনারা বরাবর আমি দিয়েছি। মাসে দুইবার ব্যবহার করেছি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে আমি গাছে স্প্রে করেছি এবং অবশিষ্ট জল গাছের গোড়ায় দিয়েছি। মাসে একবার এক মুঠো গোবর সার বা ভার্মি কম্পোস্ট প্রয়োগ করেছি। এইটুকু খাবারের ব্যবস্থা নিয়মিত করে গেলেই প্রচুর পরিমাণে ফুল পাবেন পুরো সিজন জুড়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক ও সাবস্ক্রাইব।